প্রেস ক্লাবে গেলেও ভালো হতো।
এনটিএসসি নিবন্ধিত নিবেদিত শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি নীলিমা চৌধুরী। আপনারা যারা সচিবালয়ের গেট চেনেন না বা সচিবালয়ের জায়গাটা চেনেন না, আমি তাদের জন্য এখন ই করলাম, কারণ সবাই যে চিনবে না এটা আমি বুঝতে পারিনি। এই হলো আপনার গেট, মূল গেট, 1 নম্বর গেট, এরপরে পাশে 2 নম্বর গেট আছে। তো আমরা ঠিক এই গেটের অপোজিটে দাঁড়ায় আছি। শিক্ষা ভবনে বলিনি, শিক্ষা ভবন না, সচিবালয়, সচিবালয়, সচিবালয় অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়। আমরা এইখানে ঠিক মানে অপোজিটে আছি। 1 নম্বর গেট, 2 নম্বর গেটের সামনে কিছু লোক আছে, 1 নম্বর গেটের সামনে কিছু লোকজন আছে। তা আপনারা যারা চিনতে পারছেন না তারা এবার চলে আসেন। শিক্ষা ভবনের কথা বলিনি, আর প্রেস ক্লাবে যারা আছেন তারাও চলে আসেন এবং শিক্ষা ভবনে যারা আছেন তারাও চলে আসেন। ঠিক আছে, আমরা বলছি সচিবালয়ের গেটের ঠিক বিপরীত পাশে, রাস্তার পাশে আমরা দাঁড়ায় আছি। আপনারা লোকেশনটা দেখার জন্য এই যে এখানে আপনার গেট, এটাকে বলে 1 নম্বর গেট, এর পাশেরটা হলো 2 নম্বর গেট, আর আমরা ঠিক তার বিপরীত পাশে রাস্তায় আছি। ঠিক আছে, আপনারা যারা এখনও এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন, চিনতে পারছেন না, বা অনেকে ভিতরে রয়েছে, চায়ের দোকানে আছেন, আপনারা একটু চলে আসেন সামনের দিকে। ঠিক আছে, আমরা সবাই কিন্তু এইদিকেই আছি। ঠিক আছে, আরও কিছু লোকজন 1 নম্বর গেটের সামনে আছে, কারণ আমরা খণ্ড খণ্ডভাবে এখন দাঁড়ায় আছি। আমাদের মূল কার্যক্রম কিন্তু 11টার মধ্যে শুরু হয়ে যাবে। আমরা যদিও বলছিলাম 10টা, কিন্তু এখন ম্যাক্সিমামই ফোন করছে, কেউ শিক্ষা ভবনে আছে, কেউ প্রেস ক্লাবে আছে, তারা শিক্ষা মন্ত্রণালয় অনেকে ভালোভাবে চেনে না। তা আমি তাদের আবারও বলছি, সচিবালয়, আপনি সচিবালয়ের 2 নম্বর গেট বা 1 নম্বর গেট, এই দুইটার বললেই আমরা রাস্তার অপোজিটে কিন্তু দাঁড়ায় আছি। ঠিক আছে, অনেকে ভিতরে যে বসছে, আমি তাদেরকেও বলবো আপনারা ভিতরে না, আপনারা বাইরে আসেন। 2 নম্বর গেটের ওই যে ওটিপির ভিতর দিয়ে ওখানে যে যাইতে যে জায়গাটা, সেইখানে অনেকে আছেন, আমি বলবো সেখানে না দাঁড়িয়ে বরং এদিকে চলে আসেন।